ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন 2025 উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত Abid Hamim Mayed Parishad ও হল সংসদ পরিষদের আজকের এই শপথ পাঠ অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ প্যানেল, ডাকসু প্যানেল এবং হল সংসদের প্যানেল। আমরা অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীত পাঠের মধ্য দিয়ে আমরা আমাদের অনুষ্ঠান সূচনা করতে যাচ্ছি। আমাদের মাঝে জাতীয় সঙ্গীত পাঠে নেতৃত্ব দেবেন কমন রুম ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক, কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদপ্রার্থী চেমন ফারিয়া মেঘলা। তাকে জাতীয় সঙ্গীত পাঠ শুরু করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে, ও তোর ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে, ও মা অঘ্রাণে তোর ভরা খেতে কি রেখেছি, আমি কি রেখেছি মধুর হাসি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর বদন খানি আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ধন্যবাদ সবাইকে। আমি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বটতলা থেকে আমরা আমাদের শপথ পাঠ করব। আমাদের যারা ডাকসুর প্রার্থীরা আছেন এবং হল সংসদের প্রার্থী যারা আছেন, হৃদয় থেকে সমস্বরে আমরা আমাদের যে প্রতিজ্ঞা করছি আপনারা সমস্বরে এগুলোকে উচ্চারণ করবেন। আমরা শপথ পাঠ শুরু করছি। আর প্রত্যেকে যখন শপথ পাঠ করবেন ডান হাত বুকে রেখেই শপথ পাঠ করবেন। আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী দেশের
আজ আমরা শত বছরের
ঐতিহ্যবাহী দেশের।
এটা না, যখন আমরা শপথ করছি যে যখন থেকে শুরু করব তখন থেকে আপনারা বলবেন, যখন বলবো আমরা শপথ করছি যে। আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী।
আজ আমরা
আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী।
আমি প্রথম দিকে একটা পার্ট পাঠ করতেছি, এই পার্টের পরে বিশেষ করে হচ্ছে যে প্রার্থী হিসেবে যখন আমরা শপথ করছি যে যখন বলবো তখন থেকে আপনারা শুরু করবেন। আমরা শপথ করছি যে। আমি শুরু করছি। আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, বাংলাদেশের স্বাধীনতা, গণতন্ত্র ও গণমানুষের মুক্তির আকাঙ্ক্ষার ধারক ও বাহক ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র মাটি ঐতিহাসিক বটতলায় আপনাদের সকলের সামনে দাঁড়িয়েই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ও হল সংসদ নির্বাচন 2025-এ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী হিসেবে আমরা শপথ করছি যে
আমরা শপথ করছি যে
প্রতিটি শিক্ষার্থীর জন্য
প্রতিটি শিক্ষার্থীর জন্য
একটি আনন্দময়, বসবাসযোগ্য
একটি আনন্দময়,
বসবাসযোগ্য
এবং নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয়
এবং নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয়
ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে
ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে
বিগত ফ্যাসিবাদী শাসন আমলের
বিগত
ঘৃণিত গণরুম প্রথা,
গণরূপ প্রথা, গেস্টরুম নির্যাতন,
গেস্টরুম নির্যাতন, জোরপূর্বক রাজনৈতিক কর্মসূচিতে যোগদানের জন্য
জোরপূর্বক রাজনৈতিক
বাধ্য করানো এবং ভিন্ন মতের জন্য
বাধ্য করানো এবং ভিন্ন মতের জন্য অত্যাচার ও নিপীড়ন চালানোর
অত্যাচার ও নিপীড়ন চালানোর যে রাজনৈতিক অপসংস্কৃতি
যে রাজনৈতিক অপসংস্কৃতি গড়ে উঠেছিল, যে কোনো মূল্যে আমাদের ক্যাম্পাসে তা আর
গড়ে উঠেছিল, যে কোনো মূল্যে আমাদের ক্যাম্পাসে তা আর কখনো ফিরে আসতে দিব না।
কখনো ফিরে আসতে দেব না।
আমরা শপথ করছি যে
আমরা শপথ করছি যে যেভাবে আমরা বিগত ১.৫ দশকের ফ্যাসিবাদী শাসন আমলে চূড়ান্ত লড়াইয়ে
যেভাবে আমরা বিগত ১.৫ দশকের ফ্যাসিবাদী শাসন আমলের চূড়ান্ত লড়াইয়ে ২০২৪-এর জুলাইয়ের
২০২৪-এর
রক্ত ঝরা দিনগুলোতে
জুলাইয়ের রক্ত ঝরা দিনগুলোতে
বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিলাম,
বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিলাম, যেভাবে আমাদের অগ্রজেরা ১৯৯০
যেভাবে আমাদের অগ্রজেরা ১৯৯০ এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের
স্বৈরাচার বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন, যেভাবে তারা ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা
নেতৃত্ব দিয়েছিলেন, যেভাবে তারা ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, যেভাবে আমাদের পূর্বসূরীরা
আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, যেভাবে আমাদের পূর্বসূরীরা বায়ান্নের ভাষা আন্দোলন ও ৪৭-এর দেশভাগের আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছিলেন, একইভাবে ভবিষ্যতে যদি দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব
বায়ান্নের ভাষা আন্দোলন ও ৪৭-এর দেশভাগ আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছিলেন, ঠিক একইভাবে ভবিষ্যতে যদি দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব কিংবা জনগণের মুক্তির পথ
জনগণের মুক্তির পথ
আবারও কোনো কালো শক্তির দ্বারা
আবারও কোনো কালো শক্তির দ্বারা অবরুদ্ধ হয়, আমরা আমাদের সর্বোচ্চ শক্তি ও বুদ্ধিমত্তা দিয়ে
অবরুদ্ধ হয়, আমরা আমাদের সর্বোচ্চ শক্তি ও বুদ্ধিমত্তা দিয়ে সেই অপশক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব।
অপশক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব।
আমরা শপথ করছি যে আমাদের বোনদের তথা নারী
আমরা শপথ করছি যে আমাদের বোনদের তথা নারী
শিক্ষার্থীদের জন্য
শিক্ষার্থীদের জন্য
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে একটি নিরাপদ, নিয়মতান্ত্রিক
একটি নিরাপদ, নিয়মতান্ত্রিক এবং সুরক্ষিত এলাকায় পরিণত করব।
এবং সুরক্ষিত
যেখানে তাদের জন্য নিরাপদ আবাসন, স্বাস্থ্যসেবা, সম অধিকার প্রতিষ্ঠা এবং সর্বোপরি তাদের ক্ষমতায়ন নিশ্চিত করা হবে।
যেখানে তাদের জন্য নিরাপদ আবাসন, স্বাস্থ্যসেবা, সম অধিকার প্রতিষ্ঠা এবং সর্বোপরি তাদের ক্ষমতা নিশ্চিত করা হবে।
আমরা শপথ করছি যে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য
আমরা শপথ করছি যে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য
হলগুলোতে প্রশাসনের মাধ্যমে
হলগুলোতে প্রশাসনের মাধ্যমে বৈধ সিটের ব্যবস্থা,
বৈধ সিটের ব্যবস্থা, সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্যসম্মত ও পুষ্টিকর খাবার, মানসম্মত স্বাস্থ্যসেবা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও কার্যকর বর্জ্য ব্যবস্থাপনা
সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্যসম্মত পুষ্টিকর খাবার, মানসম্মত স্বাস্থ্যসেবা, পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যকর বর্জ্য ব্যবস্থাপনা
এবং সহজ সুবিধাজনক পরিবহন ও যাতায়াত ব্যবস্থা নিশ্চিত করতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাব।
সহজ সুবিধাজনক পরিবহন ব্যবস্থা নিশ্চিত করতে
আমরা শপথ করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের
আমরা শপথ করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের
অনলাইনে সুরক্ষা প্রদানের জন্য
অনলাইনে সুরক্ষা প্রদানের জন্য আমরা cyber bullying, misinformation, disinformation ফেক নিউজ সহ
আমরা cyber bullying, misinformation, disinformation ও ফেক নিউজ সহ অনলাইন ভিত্তিক সকল ধরনের
অনলাইন ভিত্তিক সকল ধরনের অপতৎপরতা রুখে দিতে
অপতৎপরতা রুখে দিতে সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রাখব।
সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রাখব।
আমরা শপথ করছি যে আমাদের প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয়কে
আমরা শপথ করছি যে আমাদের প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি আধুনিক ও মর্যাদাপূর্ণ
একটি আধুনিক ও মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলার প্রত্যয়ে
বিশ্ববিদ্যালয়
আমরা শিক্ষা, গবেষণা ও পড়াশোনার পরিবেশের মানোন্নয়ন,
আমরা শিক্ষা, গবেষণা ও পড়াশোনা পরিবেশের মান উন্নয়ন, খেলাধুলা
খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সম্প্রসারণ
সাংস্কৃতিক কর্মকাণ্ডের সম্প্রসারণ
এবং শিক্ষার্থীদের ক্যারিয়ার গঠনমূলক
এবং শিক্ষার্থীদের ক্যারিয়ার গঠনমূলক কার্যক্রম সমূহ গতিশীল করতে
কার্যক্রম সমূহ গতিশীল করতে নিজেদের সর্বোচ্চ নিয়োজিত রাখব।
নিজেদের সর্বোচ্চ নিয়োজিত রাখব।
আমরা শপথ করছি যে
আমরা শপথ করছি দেশের স্বাধীনতা,
দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতান্ত্রিক আন্দোলনের সূতিকাগার ডাকসুর প্রতিনিধি হিসেবে নির্বাচিত হলে
গণতান্ত্রিক আন্দোলনের সূতিকাগার ডাকসুর প্রতিনিধি হিসেবে নির্বাচিত হলে আমরা ডাকসুর অভ্যন্তরীণ
আমরা ডাকসুর অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবেশে শিষ্টাচার,
রাজনৈতিক পরিবেশের শিষ্টাচার,
সৌজন্য, পারস্পরিক শ্রদ্ধাবোধ
সৌজন্য, পারস্পরিক শ্রদ্ধাবোধ বজায় রাখব
বজায় রাখব এবং রাজনৈতিক প্রতিপক্ষের সাথে
এবং রাজনৈতিক প্রতিপক্ষের সাথে
সম্পর্ক ও আচরণে সর্বদা সর্বোচ্চ গণতান্ত্রিক মনোভাবের প্রতিফলন ঘটাবো।
সম্পর্ক ও আচরণে সর্বদা সর্বোচ্চ গণতান্ত্রিক মনোভাবের প্রতিফলন ঘটাবো।
আমরা সর্বোচ্চ আন্তরিকতা
আমরা সর্বোচ্চ আন্তরিকতা
ও দায়বদ্ধতা নিয়ে বলতে চাই,
দায়বদ্ধতা নিয়ে বলতে চাই,
আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থী,
আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থী
এই শপথের প্রতিটি শব্দ
এই শপথের প্রতিটি শব্দ অক্ষরে অক্ষরে মনে প্রাণে ধারণ করি এবং
অক্ষরে অক্ষরে মনে প্রাণে ধারণ করি এবং আমরা প্রতিজ্ঞা করছি যে আমাদের প্রার্থীরা নির্বাচিত হলে প্রত্যেকের জবাবদিহিতামূলক ও স্বচ্ছ কর্মকাণ্ডের মাধ্যমে
আমরা প্রতিজ্ঞা করছি যে আমাদের প্রার্থীরা নির্বাচিত হলে প্রত্যেকের জবাবদিহিতামূলক ও স্বচ্ছ কর্মকাণ্ডের মাধ্যমে আপনাদের সামনে এই প্রতিটি শপথ বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ।
আপনাদের সামনে এই প্রতিটি শপথ বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। এবার বাকি অংশটুকু আমার প্যানেলের পক্ষ থেকে আমি পড়ছি, আমাদের প্যানেলের পক্ষ থেকে পড়ছি। আমরা আশা করব একটি সফল ডাকসুর প্রত্যাশা থেকে, একটি সুন্দর বিশ্ববিদ্যালয়ের প্রত্যাশা থেকে আপনারাও আমাদের এই শপথের অংশীদার হবেন এবং আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থীকে আপনার মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আসুন আমরা সবাই নিজ নিজ পছন্দের প্রার্থীকে ও প্যানেলকে ভোট দেই। আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করি, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করি, গড়ে তুলি একটি সাম্য মানবিক মর্যাদা ও শিক্ষার্থী বান্ধব ঢাকা বিশ্ববিদ্যালয়। ধন্যবাদ সবাইকে।